মাগো, তারপর যাদের কথা না বললে সব থেকে বড় ভুল হয়ে যাবে, সব থেকে বড় অপরাধ হয়ে যাবে, সে হলো আমার
ভিক্ষে বেরোচ্ছি বলে দে,
ভিক্ষা বলে দে।
সে হলো আমার এই কমিটি দাদা ভাইরা।
হ্যাঁ, ভালো করে বলো, কিছু মায়েরা বসে খান,
মাগো, অনেক দিন ধরে অক্লান্ত পরিশ্রম করে বাড়িতে বাড়িতে গিয়ে, দোকানে দোকানে, হাটে বাজারে মাধুকরি করে করে এই নামযজ্ঞের আয়োজন করেছে। তাই মাগো, এই সমস্ত কমিটি দাদা ভাই এবং কমিটি দাদা ভাইদের সঙ্গে যেসব বাবুরা আছেন তাদের সবার চরণে কীর্তন জগতে সব থেকে কনিষ্ঠ কীর্তনিয়া সোমা দাস সাজরা এবং তার সমস্ত সম্প্রদায়ের শত শত কোটি প্রণাম দণ্ডবত। মাগো, ভগবান বলেছে, যদি তোমার অনেক অট্টালিকা থাকে, অনেক অর্থ থাকে, তুমি অহংকার করে গোবিন্দর সেবা করতে পারবে না, গৌর নিতাইয়ের সেবা করতে পারবে না। তোমার যতই টাকা থাকুক না কেন, তোমাকে পাঁচ বাড়ি মাধুকরি করতেই হবে, তবেই ভগবান সেবা গ্রহণ করবে। তাই এখানে যে এত বড় অনুষ্ঠানটা হচ্ছে, এই নামযজ্ঞ অনুষ্ঠানটা হচ্ছে, বাবা আমার দাদু ভাইরা, দাদা ভাইরা, আমার কমিটির ভাইরা আপনাদের সবার কাছে যাচ্ছে, যার যেমন ক্ষমতা, যেমন সামর্থ্য, আপনারা ওনাদের ঝোলায় দান করবেন। মাকে যদি বলেন কেন, ভগবান বলেছেন তোমরা যদি আমাকে একটুখানি দাও না, আমি তোমাদের ভুড়ি ভুড়ি দেব। তোমরা যদি একটুখানি দাও, আমি ভুড়ি ভুড়ি দেব। আমরা প্রতিদিন সকালবেলা মাগো ভগবানকে চারটি নকল না নাকি চারটি বাতাসা দিয়ে সেবা দিই, কিন্তু ভগবান আমাদের জন্য কিন্তু ভালো আয়োজন করে রাখে আহারে। ভগবান বলেছে তোমরা আমায় কিছু দিলে আমি তোমাদের সেটা দ্বিগুণ করে ফিরিয়ে দেব। তবে মা, আমি বলছি বলে এটা গল্প কোনো কথা নয়। সত্যি যদি অন্তর থেকে ভগবানকে ডাকা যায়, ভগবানকে কিছু দেয়া যায়, ভগবান তার পরিবর্তে অনেক অনেক করে ফিরিয়ে দেয়। ব্যাংকে টাকা রাখলে মাগো সুদে বাড়ে, ব্যাংকে টাকা রাখলে সুদে বাড়ে তো, ঠিক তেমনই ভগবানের নামগুণ কীর্তন আর ভগবানের নামেতে যদি কেউ দান করে, ভগবানও তার পরিবর্তে চতুর্গুণ করে ফিরিয়ে দেয়।
যদি বলেন কেন মা, এই যে আমি এসেছি না আপনাদের সামনে দাঁড়িয়ে কীর্তন গাইতে, আমি কিন্তু খুব সাধারণ ঘরের একটি মেয়ে, বউও হয়েছে একটি সাধারণ ঘরে, কিন্তু মায়ের কাছে পেয়েছিলাম প্রথম শিক্ষা মহামন্ত্র নামে। মা নিয়ে হাত ধরে গিয়েছিল গুরুর কাছে, আর সেই গুরুর কাছ থেকে আজ এখানে এসে উপস্থিত হয়েছে। ভগবানকে মাগো কীর্তন গাই মানে কি ব্যবসা করি তো, কীর্তন গাইতে গাইতে অনেক টাকা ইনকাম করি ঠিকই, তবে মা এই যে আপনারা সবাই ঝোলাই পয়সা দেন, সব আসলে ঝোলাই পয়সায় দেয়, কীর্তনিয়াকে অনেক আশীর্বাদ করে, অনেকে পুরস্কার দেয়, সেই পয়সাগুলো মা জমিয়ে জমিয়ে বাড়িতে মহোৎসব করি। এইভাবে মহোৎসব করে যায়, এইভাবে ভগবানের পয়সা নিয়ে নিজে পেটে আহার করি, আর সেই কিছু কিঞ্চিত পয়সা নিয়ে ভগবানের সেবা দিই। তাই এই যে বসে আছেন আমার স্বামী, হঠাৎ করে মাগো এর হার্ট অ্যাটাক হয়েছিল, সাড়ে পাঁচশো সুগার, বলেছিল বাঁচবে না। ভগবানকে জানিয়েছিলাম, ভগবান আমি তোমার নাম করে খাই, জন্মেছি যখন সবাইকে মরতে হবে এটা ঠিকই, কিন্তু আমার যে ছোট্ট একটা ছেলে, ছোট্ট একটা মেয়ে, মাথার উপরে কেউ নাই। ঠাকুর গো, সবকিছু তো তুমি জানো, সবকিছু জেনে শুনে তুমি যদি আমার স্বামীকে আমার কাছ থেকে কেড়ে নাও তাহলে নাও, আর আমার বলার কিছু নাই। ওমা, যে স্বামী মারা যাবার কথা, শুধু ওই গোবিন্দের নামের জোরে স্বামীকে আইসিইউতে ভর্তি রেখে আমি গান গাইতে চলে গেছিলাম। আমাকে গ্রামের অনেক লোক অনেক অপবাদ দিয়েছে, বলছে মেয়েটার এত শখ, স্বামী আগে না কীর্তন গাইতে গেছে আগে। কিন্তু আমি মনে মনে জানতাম আমার আত্মীয় স্বজন কেউ আমার স্বামীকে ভালো করতে পারবে না, গ্রামের লোক কেউ ভালো করতে পারবে না, ভালো যদি করে একমাত্র আমার সেই প্রাণ গোবিন্দ। ভগবানের কাছে সবকিছু সঁপে দিয়ে মা আজ মৃত্যু শয্যায় স্বামীকে হার্ট অপারেশন করে সাড়ে পাঁচশো সুগার কমিয়ে আবার সেই মানুষকে নিয়ে এই গানের আসরে এসে উপস্থিত হয়েছে। অপারেশনের পরে ডাক্তার বলেছিলেন কোনো কাজ করতে পারবে না, খুব সাবধানে থাকতে হবে, কিন্তু না, ওই গোবিন্দের কৃপায় ওই স্বামী আমার মাকে যেমন পরিশ্রম করে প্রতিমা তৈরি করে ঠিক তেমন ভাবেই করেছে। তাই আমার জীবন দিয়ে মাগো আপনাদের কাছে এইটুকু বলে যাই, খুব ছোট থেকে আমি এই পথে এসেছি, বাবা মায়ের আশীর্বাদে কীর্তন গাইছি। তাই আমাকে দেখে আপনারা যদি একটু বিশ্বাস করেন, দুঃখের দিনে আত্মীয় স্বজন পরিজন পাড়া প্রতিবেশী সবার কথা ভুলে ভগবানকে ডাকবে। তবে দুঃখের দিনে শুধু ডাকলে হবে না মা, সুখের দিনেও ডাকতে হবে। সুখের দিনে যদি আপনি মাছ ভাত খান, তার জন্য ষোলো আনা অন্তত ভাঁড়ে করে ফেলে রাখুন, যেন তার বছরের শেষে একটু অন্তত সত্যনারায়ণের শিরুনির মতো দিতে পারি। তাই মা আপনাদের কাছে বলছি, আমার যেসব দাদা ভাইরে যাচ্ছে অনেক কষ্ট করে এক মাস ধরে চাঁদাপত্র তুলে এই আয়োজন করেছে, এই নামযজ্ঞ অনুষ্ঠানটা যেন আরো বড় হয়, সেই জন্য আপনারা যে যেমন পারবেন কিঞ্চিত কিঞ্চিত ঝোলায় দান করুন। ওটা ওরা কিন্তু আহার করবে না, ওটা ভক্ত সেবা হবে, গোবিন্দের সেবা হবে। আর আপনি যা আপনারা যে ঝোলায় টাকাটা দেবেন না, ওই টাকাটা যদি এক টাকা দেন, দেখবেন কিছুদিন পরে ওটা একশো টাকায় পরিণত হবে। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। তাই ও মা, আমরা যে আছি না, আমরা সবাই সুখের দিনে ভগবানকে ডাকি না, দুঃখের দিনে ডাকি। আমরা বলি কি, আমাদের ছেলে আপন, মেয়ে আপন, আমাদের স্বামী আপন। আপন আপন করলে কি হবে মা? কেউ আপন নয়। সত্যি কি কেউ আপন মা? হ্যাঁ। তাই মহাজন কি বলছে গো? মহাজন এক পাশ থেকে বলছে গো, মিছে করি আপন আপন, আপন কেহ নয় রে, শ্রীহরি তোর পরমাপন, ডাকে রে হৃদয় ভরে। শ্রীহরি তোর পরমাপন, ডাকে রে হৃদয় ভরে। মিছে করে আপন আপন, আপন কেহ নয় রে, শ্রীহরি তোর পরমাপন।
রাখলে হৃদয় ভরে, রাখলে হৃদয় ভরে।
মানুষ সুখের দিনে সব ভুলে যায়, ভক্তি থাকে না আর মনে। দুঃখের জোয়ার হিয়া এলে পার পেতে চাই নামে, মানুষ পার পেতে চাই নামে।
সুখের দিনে সব ভুলে যায়, ভক্তি থাকে না আর মনে।
দুঃখের জোয়ার হিয়া এলে পার পেতে চাই নামে, মানুষ পার পেতে চাই নামে। কি গো মা, সত্যি কি তাই না? সুখের দিন আমরা ভগবানকে ডেকে থাকি কি বলবো বলুন তো?
দেখে থাকি সবাই, যখন একটা বড় দেখে বাড়ি বাঁধবো, আত্মীয় স্বজন গেলে আমরা কি বলি, এই দেখো এই বাড়িটা আমি বেঁধেছি। আর সেই বাড়িটাতে যখন মাগো ধস নেমে যাবে, হ্যাঁ বলে হায় রে ভগবান আমার এই বাড়িটা কি করলো। তখন কিন্তু বললো না যে আমি খারাপ সিমেন্ট বালিতে গেঁথেছি বলে ভেঙে গেছে। কি বাবা কেউ বলে? তখন বলে না, তখন দোষ হয়ে যায় ভগবান নিয়ে। তাই বলছে কি, সুখের দিনে সব ভুলে যাই, ভক্তি থাকে না আর মনে, দুঃখের জোয়ার হিয়া এলে পার পেতে চাই নামে, মানুষ পার পেতে চাই নামে। নামে আছে ভক্তি মুক্তি, নামে পরিত্রাণ। শ্রীহরি তোর পরমাপন আর তো সবই পরে, শ্রীহরি তোর পরমাপন আর তো সবই পরে। মিছে করি আপন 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 কেহ নয় রে, শ্রীহরি তোর পরমাপন রাখলে হৃদয় ভরে, শ্রীহরি তোর পরমাপন রাখলে হৃদয় ভরে, শ্রীহরি তোর নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। ওমা, আজ আমরা এসেছি ক্ষণেক সময়ের জন্য এই মহতি হরিবাসরে নাম আস্বাদন করার জন্য, তাই তো মা? সময় তো বেশি নয়, সময় খুব অল্প। না ধরা যাবে লীলা আর না ধরা যাবে অন্য কিছু, ভজন ছাড়া গতি নাই। তা ভজন তো করবো, সেই ভগবানেরই ভজন করবো, অন্য তো কিছু ভজন নয়। হ্যাঁ, তাই আজ আমরা এখানে কোথায় এসেছি গো? আজ আমার দাদা ভাইয়ের এই বিশালক্ষী তোলার এই মোড়টাকে কি করেছে? নদিয়া গ্রাম তৈরি করে দিয়েছে, তাই তো? তাই আজ আমরা সমস্ত ভক্তরাই নদিয়া নবদ্বীপে কি করব? সবাই কৃষ্ণ নাম গাইতে গাইতে ঘুরে বেড়াবো। কি ঘুরে বেড়াবেন তো? ওই দেখি সবাই একটু লুতনি। মা সবাই দেখি দুটি বাহু তুলে বড় বড় তালি দিয়ে। আজ নদিয়ার পথে পথে হরিনাম নিয়ে মুখে চলো রে মন গৌর দেশে যায়। মাগো সবাই উলুধ্বনি করতালি।
নদিয়ার পথে পথে হরি নাম নিয়ে মুখে চলো রে গৌর দেশে যাই। নদিয়ার পথে পথে
হরি নাম নিয়ে মুখে চলো রে গৌর দেশে যাই।
আমরা হরি নামে পাগল হব, আমরা কৃষ্ণ নামে পাগল হব,
আমরা হরি নামে পাগল হব, আমরা কৃষ্ণ নামে পাগল হব,
হরি নামে আমরা হরি নামে পাগল হব, আমরা কৃষ্ণ নামে পাগল হব।
আমরা হরি নামে পাগল হব,
আরে সবাই মিলে করতালি,
কৃষ্ণ নামে পাগল হব।
সবাই একসাথে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। আর সবাই একটু উলুধ্বনি। ওমা, শুধু এইভাবে কৃষ্ণ নাম করলে হবে না, এইভাবে করলে হবে না, অন্তর থেকে ভালোবেসে করতে হবে। কারণ কলিকালে ভগবান কি বলেছে? হরে নাম হরে নাম হরে নামৈব কেবলং কলৌ নাস্তেব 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 গতিরন্যতা। কলিকালে মাগো মুক্তির একটাই উপায়, সে হলে নাম সংকীর্তন, মহামন্ত্র নাম জপ। তাই অন্তর থেকে ভালোবেসে করতে হবে, পাগলের মতো করতে হবে, তবেই ভগবানের কৃপা পাওয়া যায়, নইলে কৃপা পাওয়া যায় না। তাই এ নামে পাগল রানী মীরাবাই, এ নামে পাগল গৌরাঙ্গ গোসাই, এ নামে পাগল রানী মীরাবাই, এ নামে পাগল গৌরাঙ্গ গোসাই। বোঝাবো আমি কাকে হরি নাম যাবে সাথে, যেদিন শ্মশান ঘাটে যাব। আসতে ওমা, একবার ভেবে দেখুন তো, সারা জীবন অনেক কষ্ট করে খেটে খুটে ছেলেপুলেকে মানুষ করালাম, চাকরি হতে করালাম, গাড়ি করলাম, বাড়ি করলাম, মাগো যখন মারা যাবে দেবে এক কামরা ঘর আমাদের। মায়ের হাতে মাগো মারা যাওয়ার পরে একটা আংটি ছিল, ছেলের বউ বলছে ও মোড়াটাকে ছুঁয়ো না, মোড়াটাকে ছুঁয়ো না, কিন্তু পাশ থেকে বলছি আংটিটা।
একটু আস্তে আস্তে খুলে নাও তো। আংটিতে বাবা অসহজ থাকে না, মাকে ছুঁলে যত অসহজ, তাই না? মা সারা জীবন এত কষ্ট করে খেটে খুটে টাকা জমিয়ে এত কিছু করে দিল, আর মা মরে যেতে মায়ের আংটিটার কিছু অসুবিধা নেই, খুলে নিতে। মাকে ছুঁলে যত অসুবিধে। তাই টাকা পয়সা গাড়ি বাড়ি কিছু যাবে না, যে যতই বড় লোক হোক আর যে যতই যাই হোক না কেন, কিছু টাকাও সঙ্গে দেবে না, শুধু দেবে মাত্র সাড়ে তিন হাত মাটি, তাই তো মা? তাই বলছে কি গো, এত নাম করলে কি হবে? হ্যাঁ, এই নাম ছাড়া আর তোমাদের সঙ্গে কিছুই যাবে না, টাকা পয়সা গাড়ি বাড়ি কিছুই যাবে না। তাই বলছে কি, বোঝাবো আমি কাকে, হরিনাম যাবে সাথে, যেদিন শ্মশান ঘাটে যাবো। বোঝাবো আমি কাকে, হরিনাম যাবে সাথে, কি হবে যাবো তো?
শ্মশান ঘাটে যাব।
বোঝাবো আমি কাকে, হরিনাম যাবে সাথে, যেদিন শ্মশান ঘাটে যাবো। বোঝাবো
আমি কাকে, হরিনাম যাবে সাথে, শ্মশান ঘাটে যাব।
আমরা হরি নামে পাগল হব, আমরা কৃষ্ণ নামে পাগল হব, আমরা হরি নামে পাগল।
আমরা হরি নামে পাগল হব, আমরা কৃষ্ণ নামে পাগল হব।
ওমা, দেখেছেন রক্ত কেমন কাজ করে? আমি গাইছি, আমার ভাই বাজাচ্ছে, এটা ভাইয়ের বউ সেখানে দাঁড়িয়ে আছে, সেও গান গায়, এটা হলো ভাইয়ের মেয়ে, দেখেছ? কেউ মানে কি পরবর্তীকালে হবে, দেখেই বোঝা যাচ্ছে, তাই তো? তাই ওমা, এই ছোট্ট বাচ্চাটার জন্য এ তো ফাংশনে মেতে উঠলাম না, কৃষ্ণ নামে মেতে উঠেছে। তাই মাকে জানি শীতকালে সবার ঠান্ডা লাগছে, তবু একবার করো তালি, বেশি তো সময় নেই, সবাই মিলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম
রাম রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে
হরে রাম হরে রাম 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 হরে
জানি। তাই শ্রদ্ধা গৌর ভক্তমণ্ডলী, তাই আমি এটাই বলতে এসেছি মা, এই কলিযুগে হরিনাম ছাড়া কিছু নাই, এই মহামন্ত্র নাম ছাড়া আর মুক্তির উপায় কিছু নাই। এই মহামন্ত্র নাম।
মধ্যে কি আছে মা, যার জন্য মহামন্ত্র নাম করলে আমাদের সমস্ত কিছু মুক্তি পেয়ে যাব? মহামন্ত্র নামটা কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র নামের মধ্যে মাগো কি আছে? হরে কৃষ্ণ এবং রাম। মায়ের একটু লক্ষ্য করবেন, এই মহামন্ত্র নামের মধ্যে কটি হরে, কটি কৃষ্ণ আর কটি রাম রয়েছে। প্রথমেই শুনুন, হরে কথার অর্থ কি? হরে কথার অর্থ হলো হ শব্দে কি? হ্যাঁ, হ শব্দে কি? হরে। হ শব্দে কি? সবকিছু পাপ মুক্ত করে, আর এ শব্দের অর্থ আকর্ষণ করে। তাই প্রথমেই হরে কথাটা বললে কি হবে মা, আমাদের সমস্ত যে দেহে বিদ্বেষ আছে, নোংরা আছে, সেগুলো দূর হয়ে যাবে, আর ভগবান আমাদেরকে আকর্ষণ করবে। এই মহামন্ত্র নামের মধ্যে যে আটটি হরে আছে, কি কি মায়েরা লক্ষ্য করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মায়েরা একবার চিৎকার করে বলুন, কটা হরে রয়েছে? আটটা। কটা কৃষ্ণ রয়েছে? চারটে। এদিক থেকে আমার বাবারা বলবে কটা রাম রয়েছে? কটা? চারটে। আজ মহামন্ত্র নামের মধ্যে মাঝে যে আটটি হরে রয়েছে, এই আটটি হরে কে কে? এই আটটি হরে হল চন্দ্রাবলী, সুভাষিনী, সুদর্শন, সিংহাসন, শেষদেব, রেবতী, সাবিত্রী এবং শ্রীমতী রাধারানী। এই আটটি হরের মধ্যে মাগো প্রভু আমার কোন হরেকে বেছে নিয়েছিলেন? শাস্ত্রে বলছে কি, হরতি কৃষ্ণ মন প্রাণ কৃষ্ণ লাদিনী স্বরূপিণী।